ঈশপের গল্প। পীড়িত সিংহ। এক সিংহ বৃদ্ধ ও দুর্বল হইয়া আর শিকার করিতে পারিত না, সুতরাং তাহার আহার বন্ধ হইয়া আসিল। তখন সে পর্বতের গুহার মধ্যে থাকিয়া এই কথা রটাইয়া দিল, সিংহ অতিশয় পীড়িত হইয়াছে, চলিতে পারে না, উঠিতে পারে না, কথা কহিতে পারে না। এই সংবাদ নিকটস্থ পশুদের মধ্যে প্রচারিত হইলে তাহারা একে একে সিংহকে দেখিতে যাইতে লাগিল। সিংহ নিতান্ত নিস্তেজ হইয়াছে ভাবিয়া যেমন কোনো পশু নিকটে যায়, অমনি সিংহ তাহার ঘাড় ভাঙিয়া স্বচ্ছন্দে আহার করে। এইরূপে কয়েকদিন গত হইলে এক শৃগাল সিংহকে দেখিবার নিমিত্ত গুহার দ্বারে উপস্থিত হইল। সিংহ যথার্থই পীড়িত হইয়াছে অথবা ছল করিয়া নিকটে পাইয়া পশুগণের প্রাণবধ করিতেছে, এ বিষয়ে শৃগালের সম্পূর্ণ সন্দেহ ছিল। এজন্য সে গুহায় প্রবেশ করিয়া সিংহের নিতান্ত নিকটে না গিয়া কিঞ্চিৎ দূরে থাকিয়া জিজ্ঞাসা করিল, মহারাজ, আপনি কেমন আছেন? সিংহ শৃগালকে দেখিয়া অতিশয় আহ্লাদ প্রকাশ করিয়া কহিল, কে ও? আমার পরম বন্ধু শৃগাল? এসো ভাই এসো। আমি ভাবিতেছিলাম ক্রমে ক্রমে সকল বন্ধুই আমায় দেখিতে আসিল, পরম বন্ধু শৃগাল আসিল না কেন? যাহা হোক ভাই, তুমি যে আসিয়াছ ইহাতে যার পরনাই আহ্লাদিত হইলাম। যদি ভাই আসিয়াছ, দূরে দাঁড়াইয়া রহিলে কেন? নিকটে এসো, দুটো মিষ্ট কথা বলো, আমার কর্ণ শীতল হোক। দেখো ভাই, আমার শেষ দশা উপস্থিত, আর অধিক দিন বাঁচিব না। শুনিয়া শৃগাল কহিল, মহারাজ, প্রার্থনা করি শীঘ্র সুস্থ হউন, কিন্তু আমায় ক্ষমা করিবেন। আমি আর অধিক নিকটে যাইতে অথবা অধিকক্ষণ এখানে থাকিতে পারিব না। বলিতে কি মহারাজ, পদচিহ্ন দেখিয়া স্পষ্ট বোধ হইতেছে অনেক পশু এই গুহার মধ্যে প্রবেশ করিয়াছিল, কিন্তু প্রবেশ করিয়া কেহ পুনরায় বহির্গত হইয়াছে কোনো ক্রমে সেরূপ বোধ হইতেছে না।
ইহাতে আমার অন্তঃকরণে অতিশয় আশঙ্কা উপস্থিত হইয়াছে। আর আমার এখানে থাকিতে সাহস হইতেছে না, আমি চলিলাম। এই বলিয়া শৃগাল পলায়ন করিল। নীতি কথা: বুদ্ধিমানরা পূর্বেই বিপদ বুঝিতে পারে।